বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চাঁদাবাজির শিকার হচ্ছে। অনেকেই বলবে যে ভাই না, আমি তো জীবনে কোনোদিন চাঁদা দেই নাই, তাহলে আমি আবার চাঁদাবাজির শিকার কিভাবে হইলাম? এটা বোঝার জন্য কিভাবে চাঁদাবাজির গোটাল সিস্টেমটা কাজ করে এটা আগে খুব ঠান্ডা মাথায় আমাদের অ্যানালাইসিস করতে হবে। একটা লোক বাড়ি থেকে বের হইল, বের হয়ে প্রথম সে একটা অটোতে উঠবে বা একটা রিক্সায় উঠবে। তো ওই অটোটা কিংবা রিক্সাটা কিন্তু লাইসেন্স করতে হয়। এবং খুব মজার ব্যাপার আমরা দেখি যে লাইসেন্স করতে গেলে পৌরসভা হোক, সিটি কর্পোরেশন হোক, যে কোনো জায়গায় বা ইউনিয়ন পরিষদ, সেখানে কিছু দালাল বসে আছে। সেই দালালরা কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, বলতেছে না মোটরসাইকেল হোক, কি বলে এটা, অটো হোক, রিক্সা হোক, এগুলোর হচ্ছে এখন নতুন করে আর কাউকে দেওয়া হবে না। কি করা লাগবে? বলছে যে নর্মালি সরকারি ফি হয়তো বা দেখা যাচ্ছে 2, 3, 5 হাজার টাকা, বলতেছে 25,000, 30,000, 40,000 টাকা লাগবে, না দিলে হবে না। কাগজ ফাইল সব একদম বস্তাবন্দি বাক্সবন্দি থাকবে। তখন ওই অটোওয়ালা হোক কিংবা হচ্ছে রিক্সাওয়ালা হোক, সে বললো যে ঠিক আছে ভাই, আমি তোমাকে টাকা টুকা জোগাড় করে দিচ্ছি, তুমি হচ্ছে যে আমাকে এই কাজটা করে দাও। সে যখনই এই 25, 30, 40, 50 হাজার টাকা দিল, এই টাকাটা কিন্তু ওই অটোওয়ালার পকেট থেকে গেল। এখন ওই অটোওয়ালা কিন্তু এই টাকাটা কোথা থেকে উঠাবে? আমি আপনি যারা অটোতে রিক্সায় যাতায়াত করে, আমাদের প্রত্যেকের কাছ থেকে টাকা তুলবে। আচ্ছা, রাস্তায় যখন অটোটা যাচ্ছে, মোড়ে মোড়ে আছে না বিভিন্ন ছোট্ট ছোট্ট রসিদ স্লিপ দেয়, দিয়া হচ্ছে বিভিন্ন শ্রমিক পার্টির লোকেরা টাকা নেয়। এই টাকাটা ওরা কিন্তু হচ্ছে ওই যে প্রত্যেকদিন হচ্ছে দিন ওয়ারি একটা ওদের টাকা আছে, এই টাকাটা উপরের লেভেল, তার উপরের লেভেল, তার উপরের লেভেল, এরকম করে আস্তে আস্তে টপ টু বটম সবাই পায়।